এটা হচ্ছে সরু বিল্ডিং, এটার স্লেন্ডার বিল্ডিং বলে। কেন স্লেন্ডার বিল্ডিং বলে? এটার চওড়া হচ্ছে তিন মিটার, উঠবে পনেরো মিটার। তাহলে পনেরোকে তিন দিয়ে যদি ভাগ করি এল বাই থ্রি, তাহলে পাঁচ, পাঁচ মানে ফাইভ হচ্ছে স্লেন্ডার, যেটাকে টল বিল্ডিংয়ের মধ্যে বলে। এবার যেগুলো তোমার একশো তলা দেড়শো তলা হচ্ছে, তার স্লেন্ডার রেশিও হচ্ছে ওই L by five, L by seven. এখানেও সেই একই জিনিস হচ্ছে ফাইভ। কেন? যেহেতু এটা এটা তোমার ছোট আছে, চওড়া আছে। এখানকার আমরা যে আর্থপ্রবণ জোনেতে বসে আছি, সেই আর্থপ্রবণ জোনের এখানকার বড় সমস্যা হলো থাইল্যান্ডে যেটা হয়েছে বিল্ডিং স্ট্রাকচারকে রকের ওপর নিয়ে যায়। ওখানে যেটা হয় যে শুধু রকটা মালটা কাঁপে, মাটি চট করে ফাঁক হবে না। আর এখানে হচ্ছে রক আমাদের এখান থেকে প্রায় ধরো কুড়ি কিলোমিটার তলায় আছে রক। তা আমি কুড়ি কিলোমিটার অবধি তো ফাউন্ডেশন নিয়ে যেতে পারবো না, পাইল করেও নিয়ে যেতে পারবো না, আমাকে ছাড়তে হয় স্যান্ডের ওপর। এই যে পাইল করেছে, আমরা স্যান্ডের মধ্যে একটু গুজিয়ে গাজিয়ে ছেড়েছি, মেনলি ফ্রিকশন পাইল আর হচ্ছে স্যান্ডের এর জন্য। এবার যখন এখানে আর্থকোয়েক হবে, সামান্য ফাইভ রেক্টার স্কেলে হবে, এ কি করবে, মাটিটাই ফাঁক হয়ে যায়। আমাদের এখানকার সমস্যা হচ্ছে এইটাই, হাই রাইসের সয়েলের ক্যারেক্টার আর তোমার পাথরের ক্যারেক্টার দুটো আলাদা। সো that pile করা সত্ত্বেও আমাকে স্ট্রিপ এটাকে করতে হচ্ছে, যার কারণে ফর the additional safety এটা করতেই হবে। এটা ছাড়া যাতে বড় ধরনের কোনো ধরনের ডিজাস্টার হলে বিল্ডিং ভেঙে পড়বে না, বিল্ডিং। এবং কেন যত সরু বিল্ডিং হবে তুমি দেখবে, লক্ষ্য করবে, এই যে উত্তরবঙ্গে তোমার ভূমিকম্প হয়েছে, এখানে অনেক বাড়িতে ভূমিকম্পটা বুঝতে পারেনি, কিন্তু যেগুলো বা রাজারহাট বলো বা ইভিন মুকুন্দপুরে যেখানকার সয়েল খুব বাজে, সেখানকার কুড়িতলা কেঁপেছে। কেন কেঁপেছে? এই কাঁপার একটাই কারণ হলো স্লেন্ডারনেসের জন্য। এও তাই, এই বিল্ডিংও যখন হবে দেখবে ছোট্ট ভূমিকম্প হলেও তুমি অনুভব করতে পারবে, কেন স্লেন্ডার কম বলে ওপরটা দুলবে বেশি, ওই জন্য আমায় বেসকে ভারী করতে হবে। বিদেশে যে যেটা আছে বেস আইসোলেটার, বেস আইসোলেটার মানে হচ্ছে ফাউন্ডেশন তুমি করলে, করার পর কলমের ওপর একটা প্লেট বসায়, প্লেটের ওপর বেস আইসোলেটার একটা মেটেরিয়াল থাকে, সে কী করে ভূমিকম্প যখন হবে মাটিটা কাঁপবে, কিন্তু ওপরের কলমগুলো তোমার ওইভাবে কাঁপবে না। তার ফলে যতবার এই যে ভাইব্রেশনে কাঁপবে, কলম ভেঙে যাওয়ার প্রবণতা থাকে। তো সেই কারণে এখানে তো <coughs> বেস আইসোলেটেড টেকনিক এখানে এখনও পর্যন্ত কলকাতায় আসেনি, কোনো কোম্পানি নেই, যেগুলো নিয়ে আমাদের এই এই নিয়েই তোমাদের রিসার্চ এত কিছু চলছে। তো এখানে টল বিল্ডিং করতে গেলে আমাদের সেই ওই পুরনো প্রথাতেই আমাদের করতে হয়, কিন্তু এখন নতুন মডেলে এই তোমার থাইল্যান্ডে যা টল বিল্ডিং আছে আর যেভাবে ভূমিকম্প হয়েছে, তাতে আমাদের কলকাতা হলে পুরো ধূলিসাৎ হয়ে যেত। কিন্তু দেখো ওখানে টল বিল্ডিং খুব একটা পড়েনি, একটা বিল্ডিংই পড়েছে, একটা বিল্ডিংই পড়েছে এবং তার জন্য তদন্ত করছে এবং বিল্ডিংটা ডিজাইনটাই ভুল ছিল, সেই কারণে পড়ে গেছে। আর পুরনো আশি সালের আগে যেগুলো ছিল সেইগুলো যা পড়ার পড়েছে।